আসসালামু আলাইকুম, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার যে মুরগিগুলো দেখতে আছেন এগুলোর বয়স হলো 2 মাস 13 দিন আর হলো 2 মাস 5 দিন। কথা না বাড়িয়ে আমার মূল আলোচনায় আমি ফিরে যাই। যেটা সম্পর্কে আমার ভিডিওটা, সেটা হলো আমার জিরো বাচ্চা থেকে কিভাবে আমার মুরগিগুলোকে 2 মাস 13 দিন এবং 2 মাস 5 দিন আমার একটিও রোগ হয় নাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে বাচ্চাগুলো, সেটা নিয়ে আজকে মূল আলোচনা করব আপনাদের সাথে। সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। প্রথমত আমার উমে বা কুচি থেকে যে বাচ্চাগুলো বের হয় সেগুলোকে আমি বোর্ডিং করে থাকি। বোর্ডিং করার কারণ হচ্ছে আমার মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয় এবং যে মুরগিটা আমার থাকে উমে বা কুচে সেটা তাড়াতাড়ি ডিমে আসে, তার জন্য আমি বোর্ডিং করি। আর বোর্ডিং করে লাভ হচ্ছে মুরগিগুলো দ্রুত বড় হয়ে যায় আর হচ্ছে রোগ জীবাণু কম হয়, তার জন্য আমি বোর্ডিং করে থাকি। যেহেতু আমার মুরগি অল্প, তার কারণ হলো আমি অল্প খরচে কিভাবে বোর্ডিং করা যায়, কী কী মেডিসিন দেওয়া যায় সেই সম্পর্কে বলবো। আমি মাত্র 3টা জিনিস দিয়ে বোর্ডিং করি। প্রথমত দিই আমি লাইসোভিট প্রথম 3 দিন, তারপর দিই আপনার এমক্সিসিলিন 3 দিন, তারপর দিই জিঙ্ক। জিঙ্কটা আমি খাওয়াই সপ্তাহে 3 দিন করে 1 মাস পর্যন্ত। আমি এই 3টা জিনিস দিয়ে বোর্ডিং করে থাকি। আলহামদুলিল্লাহ আমার মুরগির কোনো রোগ হয় নাই। আপনারা যদি চান এই 3টা জিনিস দিয়ে বোর্ডিং করতে পারেন এবং আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো ওষুধ ব্যবহার করবেন। আর হচ্ছে আমার মুরগিগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। কিভাবে আমি 2 মাস 13 দিনে এত সুন্দর একটি সাইজে নিয়ে আসছি সেটা সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। এবং আমি 2 মাসে 2.5 মাসে কি কি খাবার দিয়ে থাকি সেটা আজকে বলবো এবং কি খাবার দিলে এত সুন্দর একটি সাইজ হবে সেটা আজকে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে বলবো। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না বুঝে থাকলে তাহলে আবার দেখবেন ভিডিওটা, তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে শুরু করলাম। প্রথমত আমি 1 মাস ব্রয়লার গুঁড়া খাওয়াই। ব্রয়লার গুঁড়ার খাওয়ানোর কারণ হচ্ছে যাতে করে মুরগিটা তাড়াতাড়ি বড় হয় এবং সাথে আমি আর একটা জিনিস খাওয়াই, সেটা খাওয়াই আপনার জিঙ্ক। জিঙ্কটা খাওয়ানোর কারণ হচ্ছে আপনার মুরগিটা পশমে ভরে যাবে এবং দ্রুত লম্বা হবে, তো খুব সুন্দর দেখাবে। এবং জিঙ্ক এবং ব্রয়লার গুঁড়াটাই আমি প্রথম 1 মাস দিয়ে থাকি। তারপর দ্বিতীয় মাসে আমি আপনার সোনালি স্টার্টারের সাথে ধান দেই। ধান দেওয়ার কারণ হচ্ছে আমার মুরগিগুলোতে যাতে করে তাড়াতাড়ি ধান খেতে শিখতে পারে, তার জন্য আমি সোনালির স্টার্টারের সাথে গুঁড়ার সাথে কিছু ধান দিয়ে দিই, যাতে করে আমার সোনালি স্টার্টারটাও খায় এবং ধানের যেহেতু অভ্যাসটাও জানি হয়। এতে করে আমার খরচাটা অনেক কম হবে। আমি যদি আপনার ব্রয়লার গুঁড়া বা সোনালির স্টার্টার বা যে কোনো ফিড জাতীয় জিনিস খাওয়াই তাহলে আমার আর ডিম আসবে না, মুরগিতে চর্বি জমে যাবে, তার জন্য আমি ধানের অভ্যাস করে থাকি। তারপর 2 মাসের ভিতরেই তাদের ধানের অভ্যাস হয়ে যায়। তারপর 2 মাস বয়স হয়ে গেলে তারপর আমি ধানই দিই, আর কোনো খাবার দিই না ফিড জাতীয়।
কারণ এতে আমার খাবার খরচা কম হয়। আর যদি আমি 2 মাস পরও খাবার ফিড দিই তাহলে আমার খাবার খরচাটা আরও বেড়ে যায়, তার জন্য আমি ধানই খাওয়াই 2 মাস পর থেকে। এই হচ্ছে আমার জিরো বাচ্চা থেকে 2 মাস 2.5 মাস পর্যন্ত লালন পালন করার পদ্ধতি। আপনারা যদি এভাবে লালন পালন করেন ইনশাআল্লাহ লাভবান হবেন আশা করি। আপনারা যদি ভিডিওটার মাধ্যমে যদি কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে ভিডিওটার মাধ্যমে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।